বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আজ রাজনীতির ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। ঠিক প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার 48 ঘন্টা আগে তিনি আজ যে দৃষ্টান্ত উপস্থাপন করলেন তা জাতি বহুদিন মনে রাখবে। সেটি কি? সেটি নিশ্চয়ই আপনারা এর মধ্যে জেনে গেছেন। তারেক রহমান জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের বাসায় গিয়েছেন, সন্ধ্যার সময় দেখা করেছেন। এরপর সেখান থেকে যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তার সঙ্গে দেখা করেছেন তার বাসায় যেয়ে। এই খবরটি যদিও আমরা গতকাল শুনেছিলাম, আজকে অনেক কাগজে ছাপা হয়েছে, কিন্তু এটি আজকে বাস্তবে হয়েছে। এই যে একটা কালচার যে আমাদের মধ্যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা থাকবে না, মুখ দেখা দেখি বন্ধ, এটা হবে না। এটা খুব ভালো লেগেছে যে উনি প্রধানমন্ত্রী হওয়ার আগে যে দৃষ্টান্ত স্থাপন করলেন। আমরা খুবই আশাবাদী এবং আশা করতেই পারি, যিনি প্রধানমন্ত্রী হওয়ার আগে তার বিরোধী দলের নেতার সঙ্গে যে আচরণ উনি করলেন, যে সৌহার্দ্য দেখালেন, সেটি নিশ্চয়ই একটি ভালো রাজনীতির পূর্বাভাস দেয়। আমরা দীর্ঘদিন থেকে যেই রাজনীতি প্রত্যাশা করে আসছিলাম, স্বপ্ন দেখছিলাম বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি কবে হবে এমন, সত্যি আমি মনে করি এটি বিরল দৃষ্টান্ত। এটি আমরা উন্নত দেশে দেখতে পাই, শুনতে পাই। বাংলাদেশে এই রাজনীতি ছিল সোনার হরিণ। রাজনীতিবিদরা একে অপরের মুখ দেখাদেখি করেন না। নিশ্চয়ই আপনাদের মনে আছে 1991 সালে জাতীয় সংসদ নির্বাচনের পরে যে প্রথমবারের মতো সংসদীয় সরকার হয়েছিল, তার আগে অর্থাৎ 90-এর গণ অভ্যুত্থানের বিজয় লাভ করার পরে দুই নেত্রী পাশাপাশি বসেছিলেন, এরপর তারা আর মুখোমুখি হননি। ওই ক্যান্টনমেন্টে যেটা হয় আর কি, এক বছরে একবার তারা যে মিলিত হন, এইটা ছাড়া সশস্ত্র বাহিনী দিবসে আর দেখা যায় না। তাও পরবর্তীতে সেটিও ছিল না। খুব আশাবাদী। এবং বিশেষ করে আরেকটা বিষয়, এই যে নির্বাচনের পরের দিনই সারা বাংলাদেশে যে প্রতিপক্ষ পরাজিত প্রার্থী বিজিত প্রার্থীর উপর হামলার একটা আমরা দেখলাম নমুনা, রিহার্সেল দেখলাম, খুব ভয়ঙ্কর। বাসাবাড়িতে হামলা, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, এটা খুব বাজে অবস্থা তৈরি হয়ে গিয়েছিল। বিশেষ করে যেহেতু বিএনপি ক্ষমতায় আসবে, প্রশাসন তাদের পক্ষে এরকম মনে করে বিএনপির এক শ্রেণীর নেতারা যারা যারা নির্বাচন হেরে গিয়েছে তারা জামাত অথবা এনসিপি নেতাদের বাসা বাড়িতে, অনেক তাদের যারা কর্মী সমর্থক, পোলিং এজেন্ট তাদের বাড়িতে হামলা চালিয়েছে। সেই বিষয়েও আজকে তারেক রহমান ডক্টর শফিকুর রহমানকে পূর্ণ আশ্বাস দিয়েছেন যে এটি আর হবে না, যা হয়েছে হয়েছে। আমরা জানলাম যে মিটিং শেষ হওয়ার আধা ঘন্টার মধ্যেই ডক্টর শফিকুর রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছেন। সেখানে জানিয়েছেন যে তারেক রহমান আমাকে আশ্বস্ত করেছেন যে কোনো ধরনের আর এই ধরনের হামলা হবে না, কোনো ধরনের হামলাই হবে না। তো আমরা দেখতে চাই বাস্তবে কি হয়, এবং যে কয়টি হামলা হয়েছে নিশ্চয়ই আইন শৃঙ্খলা বাহিনী এটি তদন্ত করে যারা জড়িত ব্যবস্থা নিবে। এবং নোয়াখালীর হাতিয়ায় যে একটা ঘটনা, ধর্ষণের ঘটনা খুব আলোচিত হয়েছে, সেটিও সেই বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নিবে। আমরা দেখতে চাই যে রাজনীতি হবে পার্লামেন্টে, সেখানে তারা একে অপরের বিষয়ে সমালোচনা করবে। যেটি দেখলাম যে ডক্টর শফিকুর রহমান তার ফেসবুকে বলেছে যে আমরা সরকারের ভালো কাজের প্রশংসা করব, কিন্তু সরকারের কোনো যদি আমরা অনিয়ম পাই, খারাপ দিক দেখি, সেটিরও কিন্তু আমরা আমাদের ভাষায় গঠনমূলকভাবে আমরা জবাব দিব। আমরা একটি নীতির মধ্যে থেকে আমরা কথা বলবো, আমরা আমাদের পার্টি দলের নীতির প্রশ্নে আমরা আপোষহীন থাকব। খুব ভালো। বিএনপিকে বলবো যে হ্যাঁ, আপনারা এই রাজনীতি চর্চাটা করেন, একেবারে একদম বিএনপির তৃণমূল পর্যায় পর্যন্ত যারা একবার ইউনিয়ন কমিটির নেতা, আশা করব তারাও তারেক রহমানের এই ইতিবাচক রাজনীতি এর থেকে শিক্ষা নেবেন। আপনারা পড়াশোনা করেন রাজনীতি নিয়ে, দলের বিভিন্ন দলের ইতিহাস নিয়ে পড়াশোনা করেন। এই মিছিল করে স্লোগান দিয়ে টেন্ডারবাজি করে এটা করে আপনার রাজনীতিবিদ হওয়া যাবে না। মাস্তান হতে পারবেন, বড় মাস্তান হবেন, সন্ত্রাসী হবেন, টাকা হবে, আপনারা এই সমস্ত ক্যাডার বাহিনী পালন করে অনেক সময় বড় নেতাও হবেন। বাংলাদেশের যে চিরায়ত যে প্র্যাকটিস আমরা দেখে আসছি যে অনেক বড় নেতাও হওয়া যায়, মন্ত্রী এমপি হওয়া যায়, এই বাজে সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তো আশা করব যে তারেক রহমান সরকারের দায়িত্ব নেওয়ার একদিন আগে রাজনীতিতে যে ইতিবাচক দৃষ্টান্ত দেখালেন, এটি যেন অনন্তকাল ধরে অব্যাহত থাকে। যেই দলই ক্ষমতা আসুক, যারাই আসুক, যারা রাজনীতি করুক, সরকারি দল, বিরোধী দল, তারা যেন এইভাবে পাশাপাশি থাকতে পারে এবং সবাই মিলে যেন দেশটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিতে পারি, এই প্রত্যাশা আমাদের থাকবে। এখন বাস্তবে আসলে কি হবে সেটি এখন দেখার বিষয়। আল্লাহ হাফেজ।